আমি চাই ও বাংলাদেশের সব লেভেলের ক্যাপ্টেন্সি করুক। চেষ্টা করতাম, হয়তোবা কতটা সাকসেস হইতাম তা জানি না।
হুম।
খুলনায় আমাদের একটা নিজেদেরই ক্লাব আছে, যে ক্লাবের সভাপতি মিরাজ এখন ওর পৃষ্ঠপোষকতা করে, অর্থনৈতিক এবং সব ধরনের সহযোগিতাই মিরাজই করে।
মিরাজ সবসময় আপনার কথা আমাকে বলে।
জি
ইভেন আমার সৌভাগ্য হয়েছে আমি বলবো যে ওর মতো একজন এত বড় তার ক্রিকেটারের সাথে আমি বিভিন্ন দেশে ঘোরার সুযোগ হয়েছে। যেহেতু আমি একটা কোম্পানির প্রতিনিধিত্ব করি, স্পন্সর হিসেবে, স্পন্সর কোম্পানির প্রতিনিধি হিসেবে আমাকে বিভিন্ন দেশে যেতে হয়।
জি।
তো ওর সাথেও আমার অনেক ওঠা বসা হয়, হোটেলে, বাইরে, মাঠে অনেক গল্প হয়, অনেক কথা হয়। সত্যিও ভালো ছেলে। মিরাজকে আগামীতে আপনি কোথায় দেখতে চান? মানে, মানে আপনি তার একজন অভিভাবকের মতো, ও যেটা বলে ওর ভাষায় আপনি ওর ছোটবেলার অভিভাবক এখনো।
আসলে আমি ওর ওর যে ভালো লাগাটা, এটা তো আমারও ভালো লাগার বিষয়, এটা ওর ভালো লাগতো।
হুম হুম।
এটার জন্য আমাকে অনেক সময় এরকম বলছে, আমি ক্যাপ্টেন্সি করবো, আপনার কি করে দিতে হবে, আপনার মাঠ রেডি করে দিতে হবে, ফ্ল্যাগ পুঁতে দিতে হবে, পিচ তৈরি করে দিতে হবে, পিচ এই করতে হবে। আমি চাই ও বাংলাদেশের সব লেভেলের ক্যাপ্টেন্সি করুক।
বাহ। মিরাজ, তোমাকে একটু বেশি আবেগ আপ্লুত মনে হচ্ছে। আহ, এখন তুমি বোধহয় এক মাস বা দেড় মাসের মতো ফ্রি আছো, এই সময়টা তোমার প্ল্যানিং কি?
আহ,
কোচ কি তোমাকে কোনো হেল্প করবে কিনা?
হ্যাঁ, আমি সবসময় কথা বলি খেলার বিষয়ে, আমার সাথে সবসময় কথা হয়।
তুমি কি মনে করো যে এখন তো তুমি অনেক বড় বড় কোচ, বিদেশি কোচের সাথে শিখছো, তাদের কাছ থেকে ট্রেনিং নিচ্ছ, ইভেন দেশের বাইরে গেলে আহ, ভালো ভালো বোলারদের কাছ থেকে, ভালো ভালো ব্যাটসম্যানদের কাছ থেকে টিপস নিচ্ছ, তুমি কি মনে করো যে এই কোচের আর কিছু দেওয়ার নেই?
না, অবশ্যই অনেক কিছু দেওয়ার আছে। একটা জিনিস দেখেন যে আহ, Al Mahmud ভাই সত্যি কথা বলতে যে তিনি হয়তো অনেক বড় লেভেলে ক্রিকেট খেলেনি, বাট তার ক্রিকেট সেন্স অনেক বেশি, কারণ সে প্রচুর পরিমাণে খেলা দেখে। আর এটা এখন না, আমাদের সাথে তো সবসময় কথা হয়, আড্ডা হতো। এবং আমি যত আমি যতটুকু জানি, উম, বাংলাদেশে যখন মানুষ টিভিতে খেলা দেখতো না, রেডিওতে খেলা শুনতো, তখন থেকেই সে চলে যেত আমাদের খুলনা থেকে সেই যশোরে নাকি খেলা দেখাতো।
হুম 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 হুম
দেখাতো বলতে এন্টিনা টেনে দুই একটা চ্যানেলে খেলা দেখাতো, আবার হয়তো উম ইসের আপনার রেডিওতে শোনা যেত।
হুম। রেডিওতে শুনতে।
তখন সেই আমল থেকেই সে এই খেলার প্রতি ভালোবাসা এবং ডেডিকেট, তখন থেকেই শোনে, এসব গল্প আমরা জানি। সো তার যে এক্সপিরিয়েন্সটা, আমি মনে করি যে খুবই ভালো একটা এক্সপিরিয়েন্স। সে প্রচুর পরিমাণে খেলা দেখে।
মিরাজ আমাকে সবসময় বলতো যে আহ, আমার কোচ Al Mahmud ভাই যদি ওই অপরচুনিটি পেত বাংলাদেশে, ওনাদের সময় এরকম অপরচুনিটি ছিল না, বাট ওই অপরচুনিটি যদি পেত বা এখনকার লেভেলে যদি আহ, আপনি কোচিং করাতেন তাহলে অনেক বড়, অনেক দূর যেতে পারতেন। আপনার আহ, প্রতিবন্ধকতা কি ছিল, অসুবিধা কি ছিল?
আসলে আমাদের ক্রিকেট অবকাঠামো সম্পর্কে তো আপনাদের সবারই ধারণা। ক্রিকেটটা নিয়ে আমরা যত চিন্তা করি ওইভাবে তৃণমূল পর্যায় থেকে আমরা ওইভাবে কাউরে নিয়ে চিন্তা করি না। আমাদের মতো লোক তো তৃণমূল পর্যায়ে, আমাদেরকে নিয়ে যদি ভাবতো, আমাদের নিয়ে সামনে আনতো, আমরাও ক্রিকেট টেস্ট বলেন, ওয়ানডে বলেন, ক্রিকেটটা কী টাইপের, কীভাবে কোন মেজাজের ক্রিকেট খেলা, কোনভাবে প্লেয়ার আগায় যাবে, কোনভাবে দেশের ক্রিকেটটা আগায় যাবে, কোনভাবে দেশের লিগ ভালো পর্যায়ে যাবে, কোনভাবে ইন্টারন্যাশনাল চেষ্টা করতাম, হয়তোবা কতটা সাকসেস হইতাম তা জানি না, কিন্তু কাজ করার সুযোগ পাইলে করতাম বা দেখতাম।
হুম। এখন কি করছেন খুলনায়, এখন কি করছেন?
এখনো কোচিং করাই,
আচ্ছা, কোন লেভেলকে কোচিং করান এখন?
আমাদের সব লেভেলেরই আছে, কেউ প্রথম বিভাগ খেলে, কেউ দ্বিতীয় বিভাগ খেলে। খুলনায় আমাদের একটা নিজেদেরই ক্লাব আছে, যে ক্লাবের সভাপতি মিরাজ এখন ওর পৃষ্ঠপোষকতা করে, অর্থনৈতিক এবং সব ধরনের সহযোগিতাই মিরাজই করে, এবং মিরাজের সহযোগিতায় ক্লাবটা এখনও চলে। এখনও খুলনার যে কোনো ক্রিকেটে আমরা অংশগ্রহণ করি।